সারাক্ষণ তো এই ভয়ে থাকি নেতিয়াহুকে একবার ভয় পাইছে সারা বিশ্বের কাছে আমার ভাবমূর্তি নষ্ট হবে সেই জন্য গাজার এক ইঞ্চি জমি আমি ছেড়ে দিব আজকে নেতিনাহু বীর দর্বে গাজার বুকে হেঁটে বেড়াইতেছে আমি ভিডিও দেখছি সে গাজার মাটিতে হেঁটে বেড়াইতেছে নতুন দখল করা জায়গায় বীরের মতন এর জন্য কি তাকে কম অপমানিত হইতে হয়েছে এর জন্য কি ইসরায়েল জাতির কম ত্যাগ করতে হয়েছে তাদের অর্থনীতি পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কি ক্ষতিটা নেয় নাই তারা কি রক্ত দেয় নাই তারা রক্ত দিয়ে অপমানিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে ঠিকই দখল করে ছাড়ছে অধিকার ছাড়ে নাই আর আমরা অপমানিত হব না করা যাবে না সেই জন্য কি আজকে আমরা কামতেছি ওরা হাসতেছে আপনি যদি শূন্যদ দেখেন যে শূন্যটা আমরা ছেড়ে দিছি সেটা সে গ্রহণ করে ফেলছে সেই জন্যই সে দখল করতেছে আর আমরা দখল ছাড়তেছি রাসুলসামকে কখনো বলছে মক্কার কাফেরদের কাছে ভাবমূর্তি যেন থাকে সেই জন্য আমি যুদ্ধ করে নতুন যে আমি ইয়ে করব না এক্সপার্ট করব না সাম্রাজ্য ছড়াবো না বলছে তো রাসুল মানুষ গালি দেয় নাই তখন বলে নাই যে তুমি তো যুদ্ধ করে দখল দখল করে ফেলতেছ তুমি তো সাম্রাজ্যবাদী তুমি তো কিসের ধর্ম নেতাই মানুষ কি তখন এভাবে চার্জ করার চেষ্টা করে নাই তো রাসুল সাল্লাম কি বলছে আসলে তো ঠিকই তো আমার ভাবমূর্তি রক্ষা করতে হবে আমি শান্তিপূর্ণভাবে ভাবে গান্ধীর মতো মহত্ব গান্ধীর মত হয়ে যাই বলছে রাসুল সাহসামকে যখন বয়কট করছে তখন কি বলছে আমার সাহাবিরা এত কষ্ট করতেছে আমি এক কাজ করি ওদের সাথে সমঝোতা একটা চুক্তি করে ফেলে আমরা একটু উন্নতি হই আর কষ্ট করতে পারবো না বলছে ত্যাগ কিন্তু করছে ত্যাগ করে সাম্রাজ্য বড় করছে বড় করার পর কি থেমে গেছে যাক আমি যেহেতু মক্কা দখল করছি এখন থেকে শান্তি আর কারোর সাথে লড়াই নেই সবার বন্ধু বলছে আরো বড় করছে আবু বকর আদি আলহ আসার পর কি করছে আরো বড় করছে হজরত ওমর আদি আলহ আসার পর কি করছে আরো বড় করছে আর আমরা শান্তি আমরা বুদ্ধ হয়ে গেছি বুদ্ধা আমরা হচ্ছে কি না না বয়কট করবো কোনো ভেজালে জড়াবো না ওইটা কিনলাম না যা টাকা দিলাম না এটা খাই মজা এটা টাকা দিয়ে দে অস্বাস্থ্যকর জিনিস খায় শুয়ে শুয়ে আল্লাহর কাছে আবাই বিল আল্লাহ কি আপনার কথাই চলে